তার মানে আমার সন্দেহই ঠিক ছিল। এত বড় সাহস যে বাড়ির ভেতরে অব্দি ঢুকে গেছে।
শুভ, তুমি এত রাতে বাড়ির বাইরে কি করছো? হ্যাঁ,
আরে আমাদের আর এভাবে বাড়িতে চুপচাপ বসে থাকলে হবে না। আমি জেনে গেছি কে আমাদের ফলো করছে। এবার একটা কিছু করতেই হবে।
এক মিনিট শুভ, শান্ত বলো কি হয়েছে?
আদি, যে আমাদের ফলো করছিল সে আজকে আমাদের বাড়ির ভেতরে অব্দি ঢুকে গেছে। আদি, আমি বুঝতে পেরে গেছি কে ফলো করছে, কেন ফলো করছে। এবার একটা কিছু করতেই হবে আমাকে।
শুভ, তুমি এখন কি করতে চাও?
এবার সময় এসেছে সামনাসামনি দাঁড়ানোর। যে আমাদের ফলো করছে আমি তার মুখোমুখি দাঁড়াবো।
উফ বাবা, এই সাত সকালে কে এলো কে জানে। এ কি, তুমি এখানে?
সুপ্রভাত। আর খুব দুঃখিত মোহনা, এত সকালে এখানে এসেছি বলে বোধহয় একটু অবাক হচ্ছ, তাই না?
আসলে তুমি এখানে আসবে ভাবতে পারিনি।
আমিও ভাবতে পারিনি, বিশ্বাস করো। আর আমার কোনো ইচ্ছেও ছিল না তোমার বাড়িতে আসার, কিন্তু তুমি এমন এমন সব কাণ্ড ঘটাচ্ছ যে আমাকে বাধ্য হয়েই এক প্রকার এত সকালবেলা তোমার বাড়িতে এসে তোমাকে বিরক্ত করতে হলো।
এসেই যখন পড়েছো ভেতরে এসো, বসো। বসেই না হয় শুনি আমি কি কি করলাম।
সত্যি মানুষের স্বভাব যায় না।
মানে কি বলছো বলো তো?
আচ্ছা, আমাদের নিউ ইয়র্কের বাড়িটা তো তোমার দাদা তোমার নামে লিখে দিয়েছে, তা সেই বাড়িতে শান্তিতে থাকা গেল না, আবার আমাদের পেছন পেছন এই দেশে ফিরে আসতে হলো।
তুমি না একটা জিনিস ভুলে যাচ্ছ শুভলক্ষ্মী। মানে কি হয়েছে বলো তো, আমার দেশে আমার ফিরে আসা নিয়ে তোমার যদি রাগ হয় না, তাতে তো আমার কিছু করার নেই। হ্যাঁ, কোইন্সিডেন্টালি তোমাদেরকেও সবকিছু হারিয়ে ঠারিয়ে সেই কলকাতাতেই আসতে হয়েছে, সেটাতে তো আমার কিছু করার নেই। আমি কি করব বলো সেটাতে?
সরি শুভলক্ষ্মী, তুমি না চাইলেও আয়ান আর আমার একসাথে থাকাটাই না ভবিতব্য। তাই তুমি যতই বাধা দাও না কেন, আমি আর আয়ান সব সময় কাছাকাছি থাকবো এবং ভবিষ্যতেও থাকবো।
Grihoprobesh সোম থেকে রবি রাত 10টায় Star Jalsha য় ও জিও হটস্টারে।